গুড আফটারনুন বন্ধুরা, আমার খুব খিদে পেয়ে গেছে। তো তোমাদেরও কি খিদে পেয়ে গেছে? দেখো আজকে আমার মামা কি করেছে, সবজি দিয়ে ডিম দিয়ে খিচুড়ি আর চিংড়ি মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। তোমরা কে কে ভালোবাসো এই খিচুড়ি? অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলো না। আমি এই খিচুড়ি খেতে একদম ভালোবাসি না, আমার মাম্মামকে খুব ভালোবাসে। আমি চিংড়ি ভাজা খেতে খুব ভালোবাসি। আর বেগুন ভাজা, আলু ভাজা আমার ভালো লাগে না, আর খিচুড়িও ভালো লাগে না। কিন্তু তোমরা তাড়াতাড়ি লাঞ্চ করে নাও, ততক্ষণ আমি তো চিংড়ি ভাজা খাই। এখানে শেষ করলাম। টাটা।